এই মানুষগুলো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার সাথে সাথে চাচ্ছে ১৬ দিনের মধ্যে সব সমস্যা সমাধান হয়ে যাক বিগত ষোলো বছর ধরে যে মানুষরা একটি মাত্র কথা বলার সাহস করেনি বিগত তিপ্পান্ন বছরে যারা এই লুপ দিয়ে গুলো নিয়ে রাস্তায় নামার খুব একটা সাহস করেনি সেই মানুষগুলো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার সাথে সাথে চাচ্ছে ১৬ দিনের মধ্যে সব সমস্যা সমাধান হয়ে যাক এবং এই মানুষগুলো তাদের ব্যক্তিগত কিংবা ছোট্ট একটি গোষ্ঠীগত উদ্দেশ্য বাস্তবায়নের জন্য রাজপথে নামছে থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান করছে আমরা মনে করি তারা যদি এই ধৈর্যটুকু না ধরে যে এত বড় একটা ক্ষতপূর্ণ রাষ্ট্রের সংশোধনের জন্য যে একটি সময় প্রয়োজন সেই সময়টুকু না দিয়ে তারা যদি তাদের জায়গা থেকে এই ব্লকেট বিভিন্ন জায়গায় করে তার মানে তারা রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা হওয়ার জন্য যে ফ্লোটি দরকার এই ফ্লোতে বাধা দিচ্ছে এবং তাদের অবশ্যই ভিন্ন কোন উদ্দেশ্য রয়েছে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আমরা বৈষম্যের বিরুদ্ধে এখন এই ১৬ বছরে ফ্যাসের সরকার তো পুরো বাংলাদেশকে একটি করাপ্টেড বাংলাদেশে পরিণত করেছে তার মানে আমরা যদি এগুলোতে কাজ করতে যাই আমার ওই মাথা থেকে শুরু করে রুট পর্যন্ত যেতে তো সময় লাগবে এখন মাথাগুলো শুরু হয়েছে ধীরে ধীরে প্রত্যেক স্টেপে যাবে কিন্তু আপনি যদি আজকে বিশতম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা হয়ে মনে করেন আপনার সকল সুবিধা আজকে আপনাকে বুঝে দিতে হবে তাহলে অবশ্যই আপনি রাষ্ট্রকে বাধ্য করছেন যেটা স্বৈরাচার শাসনের আরেকটি উদাহরণ আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিন এবং আপনি আপনার জায়গা থেকে দাবিটি জানান আপনি সমালোচনা করুন আপনি আমাদের কাছে আসুন আমরা বড় বড় গোষ্ঠীগত ভাবে অন্তর্বর্তীকালীন সরকার হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক এই প্ল্যাটফর্ম সাথে আপনাদের বসার ব্যবস্থা করে দিব তবে পূর্ব শর্ত হচ্ছে রাষ্ট্রকে মিনিমাম একটি স্থিতিশীল অবস্থা আসার জন্য অন্তত তিন থেকে ছয় মাস আপনাদের অবশ্যই সময় দিতে হবে এরপরে আরেকটি কথা আমাদের মিডিয়ার ভাই বোনদের উদ্দেশ্যে সেটি হচ্ছে এতদিন আপনারা যে কথাগুলো আপনাদের বলা উচিত ছিল আপনারা এই কথাগুলো বলতে পারেননি বা বলতে দেয়া হয়নি এটি সত্য কিন্তু এখন আপনাদের উপরে এই দায়িত্বটি এসেছে যে সত্যি যে বিষয়গুলো ছিল যে ঘটনাগুলো দেখেছেন প্রকাশ করতে পারেননি সেগুলো আপনার প্রকাশ করতে হবে এটি আপনার দায়বদ্ধতা